রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মানুষ কোনো অন্য একজন ব্যক্তিকে হত্যা করবে, হাসরের দিন সেই হত্যাকৃত ব্যক্তির মাথায় ধরে মহান রবের কাছে সে প্রশ্ন করবে, হে আমার রব, তাকে জিজ্ঞাসা করুন, তাকে প্রশ্ন করুন কেন তিনি আমাকে মেরেছিল, কেন তিনি আমাকে হত্যা করেছিল। এই প্রশ্নের দাবিটা তিনিই করবেন, প্রশ্নটা তিনিই করবেন যাকে মেরে ফেলা হবে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করে ছেলেকে নিয়ে চলে গেলাম স্কুলে। তো স্কুল থেকে আসার সময় কিছু দরকারি জিনিস ছিল যেগুলো কিনে নিয়ে আসলাম, যেমন মাথার তেল শেষ হয়ে গেছে, সুজি শেষ হয়ে গেছে, তারপরে হুইল পাউডার, যা যা ছিল মানে দরকার ছিল সব কিছু কিনে নিয়ে এসেছি। তবে এগুলো হচ্ছে গিয়ে দরকারি জিনিস, অদরকারি কোনো জিনিসই নেই। মাসের শেষ, জিনিসও শেষ, তো নিয়ে আসলাম। কিপটামি করে তো লাভ নেই, কিপটামি করে কয়দিন বাঁচবো, তাই না? যেই হারে মানুষ মারা শুরু হয়েছে, কবে যা জানি আমাকেও মেরে ফেলে, মানে এরকম একটা জিনিস আর কি মনের ভিতর সবসময় কাজ করে। তো আমি মরে গেলে আমার টাকাগুলো কে খাবে? তো বেঁচে থাকতেই খেয়ে মরি। আর সাথে কিছু ফলও এনেছিলাম, আপেল আর আঙুর। তো আঙুরগুলো এখানে বেশি আঙুর আর নেই, বেশি আপেলও আনিনি, কারণ যেই গরম পড়ছে এই গরমের মধ্যে পেট এমনি গরম থাকে, তো ফল খেলে এগুলো খেলে আরও গরম হয়ে যায়, এই জন্য কমই এনেছি। তো বাচ্চারা মাঝে মধ্যে খেতে দিতে হয়, এই জন্য এনেছি। আর একটা ইলিশ মাছ এনেছিলাম, তো ইলিশ মাছটাকে কেটে ধুয়ে সুন্দর করে ভেজে কড়কড়া করে নেব, তারপরে হচ্ছে গিয়ে ভাত খাবো। আর এই ভিডিওটা হচ্ছে গিয়ে যখন বাজে 2টা, তার কারণ হচ্ছে গিয়ে ওই সময় গ্যাস আসে আর ওই সময় কিন্তু কাজগুলো করতে হয়। যেহেতু ভাত রান্না করা ছিল তাই ভাত রান্না করতে হয়নি। তো মাছটাকে ভেজে নিলাম, গরম গরম মাছ ভেজে আগে খেয়ে নেব, তারপরে হচ্ছে গিয়ে ছেলেকে নিয়ে মাদ্রাসায় যেতে হবে। তো আমার ভাতটা আমি বেড়ে নিয়েছি আর ছেলেদেরকে মাছ দিয়ে দিয়েছি। আমি একটা ছোট্ট পিস নিয়েছি, একটা মাথা নিয়েছি, আর মাথার মধ্যেই কিন্তু ফুল কাটা ঢুকে গেছে। তো এইটা খাওয়ার স্বাদই আসলে অন্যরকম। তবে জিনিসের দাম এত পরিমাণ বেড়েছে যা বলার বাইরে। তো ছেলে রেডি হয়ে গেছে, আর সে 2টা বাজলে আর সে বসে থাকতে চায় না, সে এত দ্রুত পড়তে যেতে চায়। সে বলে যে আমি পিছনে বসবো না, আমি সামনে বসবো, আমাকে দ্রুত যেতে হবে। মানে তার ভিতরে এরকম একটা জিনিস কাজ করে। সে দাঁড়িয়ে আছি কিন্তু এখনও কেউ আসেনি, মানে সে এত তাড়াতাড়ি আসতে চায়। তো তাকে দিয়ে আসলাম। আম্মু আবার রং চা আর বিস্কিট দিল, খেলাম। মাথাটা প্রচণ্ড ধরেছে তাই খেলাম। আজকে যে কাহিনীটা হলো তোফাজ্জল ভাইয়াকে নিয়ে, সেই কাহিনীটা দেখার পরে না মনটা খুবই খারাপ হয়ে গেল যে একটা জীবনের মূল্য এক প্লেট ভাত, এটা খুবই নির্দয়। তাহলে এখন বিষয়টা কি দাঁড়ালো? এই দেশে যখন তখন যাকে তাকে মেরে ফেলা যায়? এই দেশটা কি এতই থুমকো হয়ে গেছে? এই যে এত বড় একটা স্বাধীনতা হলো, এটার কি দাম রয়ে গেল তাহলে?